জি দাদা, আপনি কি S.DAS মিউজিকের অপারেটর? তো কত বছর ধরে আপনি অপারেট করছেন?
5 বছর।
হ্যাঁ,
5 বছর।
ধুলোগড় সাইড থেকে আসবেন, এটা হলো প্রপার Siddheshwar পোল, আর এখানেই শিবরাত্রি হয়।
मैं हाजिर हूँ आप सभी के बीच अपने न्यू बीट के साथ Sushobhan Remix।
আপনারা যে এই সেটটাই প্রতি বছর কেন আনেন?
ভালো লাগে, আমাদের ভালো লেগেছে।
এই সেটটাই ভালো লাগে। বন্ধুরা, নতুন একটা ব্লগে Avi vlog 01-এ সকলকে স্বাগতম। তো আজকে চলেছি একটা নতুন ভিডিও করতে। তো এখানে আসছে S.DAS MUSIC। তো S.DAS MUSIC কী রূপে এখানে আসছে, কারণ একটা চমক আছে। আর ভিডিওটি ফুল কন্টিনিউ দেখতে থাকুন, ফুল এনজয় পাবেন। আর এগুলো হলো S.DAS মিউজিকের মেশিন সেট আপ। কত বছর ধরে আপনি অপারেট করছেন?
5 বছর।
হ্যাঁ, 5 বছর।
5 বছর।
তো এস দাসের সাথে কাজ করে কি ভালো লাগে? তো ভবিষ্যতে কোন সেট আপের সাথে কাজ করার ইচ্ছা আছে?
ভবিষ্যতে এই সেটআপেরই কাজ করার ইচ্ছা আছে। অন্য
ভালো লাগলো। আর দাদার নামটা কি আছে?
সমীর মাঝি।
সমীর মাঝি।
तुम बेटे हो हमारे, हमसे डरा करो, आजकल की औलाद हमसे डरा करो।
ধুলোগড় সাইড থেকে আসবেন, এটা হলো প্রপার Siddheshwar পোল, আর এখানেই শিবরাত্রি হয়। আপনারা এখানে এসে কাউকে বলবেন যে সাঁইহাটি মাঠ যাবো, আপনাদেরকে দেখিয়ে দেবে।
Sushobhan Remix।
এক দাদা ভাইকে পেয়ে গেছি। তো দাদা, আপনার নাম কি?
সৌরভ মণ্ডল।
তো এই পুজোটা কত বছর ধরে চলছে?
33 বছর ধরে।
33। তো এই যে এস দাসকে যে আপনারা নিয়ে আসছেন, কদিন বাজবে?
4.5 দিন। 4.5 দিন।
4.5 দিন বাজবে। মোটামুটি আজকে থেকে এখনও 4 দিন বসে বাজবে, তার উপর আবার স্টেজ প্রোগ্রাম আরে আছে। এই সেটটাই প্রতি বছর কেন আনেন?
ভালো লাগে, আমাদের ভালো লেগেছে।
এই সেটটাই ভালো লাগে। তো খুব ভালো লাগলো পরিচয় করে দাদার সাথে। পুজো ভালো কাটুক।
मैं हाजिर हूँ आप सभी के बीच अपने न्यू बीट के साथ Remix।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।